নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের রেসিপি দানাদার মিষ্টি একদম দোকানের মতন তৈরি করে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। দানাদার মিষ্টি বানাবার জন্য কি কি উপকরণ লাগে তোমরা একটু দেখে নাও। দেখো বন্ধুরা, এখানে আমি এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, গোবিন্দভোগ চাল গুঁড়ো করে নিয়েছি, আর এখানে হাফ বাটি সুজি, সামান্য লবণ আছে, আর এখানে দু চামচ আমি ময়দা নিয়েছি, আর লাগবে ঘি। এইগুলো উপকরণ দিয়ে আমি দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো। এবারে আমি ওভেনটা জেলে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার এক চামচ ঘি দেবো। ঘিটা গরম হয়ে গেছে, এবার চালের গুঁড়োটা ভেজে নেবো হালকা করে, আর গ্যাসটা একদম লো আঁচে দিয়ে দেবো। চালের গুঁড়োর কাঁচা গন্ধটা অনেকটা চলে গেছে, এবার আমি সুজিটা দিয়ে দেবো আর ময়দা দেবো সাথে। দিয়ে ভালো করে দু মিনিট আমি ভেজে নেবো হালকা করে। ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে আমি সামান্য লবণ দেবো, দিয়ে একটু নেড়ে নেবো। এরপর এখানে আমি দুধ জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে অল্প অল্প করে দেবো, আর গ্যাসটা একদম লো আঁচে থাকবে। কিছুক্ষণ পর দেখো বন্ধুরা, কত সুন্দর একটা ডোয়ের পরিণত হয়েছে। আর দুধটা আমার দু বাটি লেগেছে, যে বাটি আমি চালের গুঁড়ি নিয়েছি সেই বাটি দু বাটি দুধ লেগেছে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ভালো করে মেখে নেব। অল্প ঘি নেব, একটু অল্প অল্প গরম থাকতে থাকতে মাখতে হবে।
এইভাবে ভালো করে একটু মেখে নিতে হবে, খুব সুন্দর করে মসৃণ করে মাখতে হবে এটা, তাহলে দানাদারটা সফট হবে, খুব ভালো লাগবে খেতে। দেখো ডোটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি লেচি কেটে নেব। এরম সাইজে আমি লেচিটা কেটে নেব, নিয়ে গোল করে নেব। এবারে আমি একটু আঙুল দিয়ে একটু গর্ত মতন করব। এখানে চিনি নিয়েছি, অল্প করে চিনি এর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কোনো জায়গায় ক্র্যাক নেই, এরম ভালো করে গোল করে নেবে। আর চিনিটা দিলে ভিতরে রসটা ঢুকে যাবে, ওই জন্যই চিনিটা দেওয়া। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখো দানাদারের শেপ দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা মিষ্টির শিরা তৈরি করে নেব। যে বাটি চালের গুঁড়ি নিয়েছি সেই বাটির এক বাটি চিনি দিচ্ছি, আর দুটো এলাচ আছে ফ্লেভারের জন্য। আর এই বাটি দু বাটি জল দেবো। দিয়ে আমি একটা পাতলা শিরা তৈরি করে নেব। এলাচটা আমি ফাটিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম যাতে ফ্লেভারটা বেরিয়ে আসে তাড়াতাড়ি। দেখো চিনির শিরাটা টকবক করে ফুটছে। এবারে আমি মিষ্টিগুলো ছেড়ে দেবো। এবারে আমি কড়া ধরে একটু এরকম করে নাড়িয়ে দেবো। এবারে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। মাঝে মাঝে কড়াটা এইভাবে নাড়িয়ে দেবে। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে একটু নেড়ে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে মিষ্টিটা, আর ফুলে ডবল হয়ে গেছে। দেখো, এই দেখো কত সুন্দর ফুলেছে, আর রসগুলো ভিতরে অনেকটা ঢুকে গেছে। এবার আমি বন্ধ করে দিচ্ছি।
এইভাবে আমি আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পরে তোমাদের দেখাবো কেমন হয়েছে। আধ ঘন্টা হয়ে গেছে, এবার মিষ্টিগুলো কেমন হয়েছে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, আর রসটা অনেকটা টেনে নিয়েছে। তোমাদের একটা তুলে আমি দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে। এই দেখো, একদম রসে ভরে গেছে, আর কি সুন্দর দেখো নরম হয়েছে। এবারে আমি তুলে নেব। এবারে মিষ্টিগুলো আমি চিনি মাখিয়ে নেব। আর দানাদার মিষ্টি যেহেতু চিনি তো লাগবেই, আমি চিনিটি ঢেলে নিচ্ছি। এবারে একটা করে নেবো, নিয়ে চিনিতে মাখিয়ে নেব। দেখো এইভাবে আমি মাখিয়ে নেব। আর এই দানাদার মিষ্টিটা চিনি না হলে তো হবেই না, আর এত সুন্দর লাগবে খেতে বন্ধুরা, কি বলবো, খুব সুন্দর খেতে লাগবে। দেখো বন্ধুরা, আমাদের দানাদার মিষ্টি কত সুন্দর হয়েছে। আর তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখো একদম নরম তুলতুলে, এই দেখো। তো বন্ধুরা, ফাইনালি আমাদের দানাদার মিষ্টি একদম রেডি। আর কত সহজে অল্প সময়ে বাড়িতে বানিয়ে নেওয়া যায় এই মিষ্টিটা, তা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়েও কেমন লাগে তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।